আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের রিফাত ভাই কি ফোন কিনেছে। তো বন্ধুরা চলুন আমরা পুরো ভিডিওটি দেখে আসি। আমরা সর্বপ্রথম যাচ্ছি ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিতে। তো মূলত আমাদের এটা হলো রাজশাহী সবচেয়ে বড় গরুস্থান। এই দুই পাশে গরুস্থান আছে আর মাঝখান দিয়ে রাস্তা, আর রাস্তার শেষ সীমানায় হচ্ছে মহিলা কলেজ। তো মূলত মহিলা কলেজের এই রাস্তা দিয়ে আমরা বেশি যাতায়াত করতে পছন্দ করি, কারণ এই রাস্তাটি একদম ফাঁকা হয়ে থাকে সব সময়। তবুও মাঝে মাঝে প্রচণ্ড ভিড় হয়ে থাকে, এতটাই ভিড় হয়ে থাকে যে ছোট্ট একটি রাস্তা দিয়ে ট্রাক, বাস সবকিছু ঢুকে যায়। আমরা চলে এসেছি ইসলামী ব্যাংকে। ইসলামী ব্যাংকে লেনদেন করবেন, এটিতে কোনো সুদ নাই। তো মূলত আমাদের রিফাত ভাই ব্যাংকে চলে এসেছে। আমাদের এই 1 লাখ টাকাটা পুরা ইব্রাহিম ভাইয়ের কাছে এখন পাঠাতে হবে। ইব্রাহিম ভাই হচ্ছে আমাদের ফোন কিনে দিবে এবং ইব্রাহিম ভাই আমাদের কাছে ফোন পাঠিয়ে দিবে। তো কথা বলতে বলতে আমাদের ফোনটি ইতিমধ্যে চলে এসেছে। আমরা আবারও বাইরে বের হচ্ছি। প্রচুর বৃষ্টি হয়েছে কালকে রাত্রে। বৃষ্টি হওয়ার জন্য পুরো রাস্তাটি ভিজে আছে। তো আমাদেরকে দেখে শুনে আস্তে ধীরে গাড়ি চালাতে হবে। বৃষ্টির মধ্যে আপনারা খুবই আস্তে ধীরে গাড়ি চালানোর চেষ্টা করবেন। আর যদি বেশি তাড়াহুড়া থাকে তাহলে অবশ্যই রিস্কাতে যেতে হবে, কারণ বন্ধুরা শহরের ড্রেনগুলো একদম লোড হয়ে উপরে পানি চলে আসে। আমরা চলে এসেছি কুরিয়ার সার্ভিসে। তো আমাদের প্যাকেজিংটি আমাদের হাতে চলে এসেছে। তো বন্ধুরা চলুন এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই ছোট্ট কার্টুনটির মধ্যে কি ফোন আছে, তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর শহরের যে ড্রানগুলোর কথাটাই বললাম, সেই ড্রানগুলো উপরে উঠে চলে এসে পুরো রাস্তাগুলো ডুবে থাকে। আর রাস্তাগুলো এরকম প্রায় ডুবে গেলে রাস্তাগুলো এতটাই পিচ্ছিল হয়ে যায় যে বিশ্বের সবচাইতে ভালো ড্রাইভার যদি ড্রাইভ করে, তারপরেও আমাদের রাজশাহীর অলিগলি দিয়ে বাইক চালালে ঠিক উল্টে পড়ে যাবে। তো মূলত আমার কথাটি বলার উদ্দেশ্য হলো একটু দেখে শুনে গাড়ি চালাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইক চালানোর সময় ভুলে যাওয়া যাবে না যে আপনি বাইক চালাচ্ছেন। আপনি নিজে বাঁচবেন, বাইক বাঁচাবেন, সামনে কি আছে তাকে বাঁচিয়ে গাড়িটা চালাতে হবে। আমাদের রিফাত ভাই নেমে গেছে গাড়ি থেকে, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সর্বপ্রথম আনবক্সিংটি করে আমি চার্জারটি বের করলাম। এই চার্জারে লেখা আছে 45 ওয়াট PD power adapter. তো বন্ধুরা চলুন আর কি কি আছে দেখে আসি। আমরা এটি কভারটি আনবক্সিং করছি। কভারটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কি ফোন এটা। তো মূলত ফোনটি আমরা দেখে আসার আগে আমরা কভারটি ভালো করে দেখে নিই। প্যাকেজিংগুলো খুবই মারাত্মকভাবে করা ছিল, খুবই অসাধারণ হয়েছে। আর প্যাকেজিংটি ইব্রাহিম ভাই একদম অসাধারণ করেছে। কিছু কার্টুন আছে ভিতরে, কার্টুনগুলো আমরা বের করে ফেললাম। এরপরে ইয়ার্কি করছি যে ফোন আছে কিনা। তো ফোনটি ফাইনালি আমরা বের করে ফেললাম। ফোনটি বের করার আগে কোথায় থেকে নিয়েছে চলুন আমরা দেখে আসি। এটিতে ফোনের বিল আছে, আমরা বিলটি আপনাদেরকে দেখাবো না, আমরা নিয়েছে আপনাদেরকে দেখাই। গ্যাজেট অ্যান্ড পার্ক, এটি হলো ঢাকা বসুন্ধরা থেকে নিয়ে আসা হয়েছে। তো ফাইনালি আমরা ফোনটা এখন বের করব। ফোনটার লুকটি দেখুন, অসাধারণ কালার। আসলে ইব্রাহিম ভাইয়ের চয়েস আছে বলতেই হয়, খুবই চমৎকার কালার হয়েছে। তো বন্ধুরা ফোনটি একটু অন করে আপনাদেরকে দেখাই ফোনটিতে কি কি ডিভাইসগুলো আছে, ভালো করে আমরা দেখে আসি। সর্বপ্রথম পিছনে যেই আপনারা ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে প্রোটেক্টগুলো লাগানো আছে এবং পিছনে একটি কলম আছে, সে কলমটি এখন বের করব।
বের করার পর কলমটি দিয়ে একটি সিগনেচার করব। তো সিগনেচার করে আমি অবাক হয়ে গেছি পুরোটাই, যে একটি খাতার কলমে আপনারা যেভাবে করে লিখেন ঠিক সেভাবে করে আপনি ফিলিংস পেয়ে যাবেন এই ফোনটির মধ্যে। তো এই ফোনটিতে প্রথমে আমি সর্বপ্রথম আমার সিগনেচার করলাম। আমার নাম হচ্ছে মুন্না সরকার। এই মুন্না সরকারটি আমি সুন্দর করে সিগনেচার করছি। এতটাই আমি অবাক হয়ে গেছি যে মনে হচ্ছে যে আমি একটি খাতাতে লিখছি, পুরোই অবাক আমি। তো বন্ধুরা, আমাদের রিফাত ভাইয়ের জন্য দোয়া করবেন, তার যাতে স্বপ্ন যাতে আস্তে আস্তে পূরণ হয়ে যায়, যতগুলো স্বপ্ন আছে। তার স্বপ্ন হলো এখন আমাদেরকে নিয়ে এবং আমাদের কাজগুলোকে নিয়ে। তো বন্ধুরা, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা দেখুন ফোনটির লুকটি একবার দেখুন, খুবই চমৎকার এবং অসাধারণ। আমাদের রিফাত ভাই খুবই খুশি হয়েছে। ইব্রাহিম ভাইকে এবং ইব্রাহিম ভাইয়ের ছোট ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমরা আমাদের জন্য এই ফোনটি দেখে শুনে নেওয়ার জন্য। কারণ বন্ধুরা, আমরা যে কম দামি ফোনগুলো দিয়ে যে ভিডিওগুলো করে থাকি সেই ভিডিওগুলোতে ক্লিয়ার অতটা আসে না, এজন্য আমরা এই ফোনটি কিনেছি একমাত্র ভিডিওর জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য এত কষ্ট করা, আপনাদের জন্যই সব কিছু। আপনারা জানেন, বুঝুন, আমাদের প্রোডাক্টগুলো ভালো করে দেখার জন্য ক্লিয়ারিটি হবে, এজন্য আপনাদের জন্য এই ফোনটি নেওয়া। এই ফোন আমরা যে ভিডিওগুলো করব সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকবো এবং আপনাদের যে ক্লিয়ারিটি যে দেখার একটি অনুভূতি, সেই অনুভূতিটা আপনারা পাবেন। আর চার্জারটি প্রচণ্ড ওয়েট। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।